হরে কৃষ্ণ রাধে রাধি ননী সোনা লীলা কথা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই সকল সাধুগুরু বৈষ্ণবচরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে মক্ষধা একাদশী ব্রত কথা আপনাদের সামনে পাঠ করব এই মক্ষধা একাদশী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে এই গীতার জ্ঞান প্রদান করেছিলেন এই মক্ষধা একাদশীতে গীতার আবির্ভাব হয়েছিল বলে এই দিনকে গীতা জয়ন্তীও বলা হয় তো মক্ষদা একাদশীর দিন যদি কেউ সুন্দরভাবে এই মক্ষদা একাদশী ব্রত পালন করেন তাহলে তার মক্ষ লাভ হয় এবং পূর্বপুরুষ এবং জনিত তাদের উদ্দেশ্যে একাদশীর পূর্ণ ফল তাদের অর্পণ করা হয় তাহলে তারা অধজনী প্রাপ্ত হলেও তাদের মুক্তি লাভ হয়ে থাকে তাই সবাই এই মক্ষদা একাদশী ব্রত অবশ্যই পালন করুন খুব সুন্দর একটা উপায় ভগবান শ্রীকৃষ্ণ আমাদের দিয়েছে সব থেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত এই মক্ষধা একাদশী ব্রত পালন করলে তিনি তার পিতৃপুরুষ এবং পূর্বপুরুষগণদের উদ্ধার বা মুক্তি লাভ করতে পারেন তাই অবশ্যই এই মক্ষধা একাদশী ব্রত সবাই পালন করুন মক্ষধা একাদশী ব্রত মাহাত্ম সম্পর্কে যুধিষ্ঠির বললেন হে বিষ্ণু আপনাকে আমি বন্দনা করি আপনি ত্রিলোকের সুখদায়ক বিশ্বেশ্বর বিশ্বপালক ও পুরুষোত্তম আমার একটি সংশয় আছে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি বিধি বা কী ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি যা শোনা মাত্রই বাজপ্রিয় যজ্ঞের ফল লাভ হয় অগ্রাণ মাসে শুক্লপক্ষের এই একাদশী মক্ষধা নামে পরিচিত সর্ব পাপ নাশিনী ও ব্রতমধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশী দেবতা শ্রী দামোদর তুলসী তুলসী মঞ্জরী ধূপ দ্বীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরে পূজা করতে হবে পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে এই উপবাস দিনে স্তব স্ততি নৃত্য গীত আদি স্বরাত্রি জাগরণ করা কর্তব্য হে মহারাজ প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি মনোযোগ দিয়ে এই ইতিহাস হয় নিজ নিজ যে পাপে অধজনী প্রাপ্ত হয়েছে এই ব্রত পালনের পূর্ণ ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তিলাভের যোগ্য হন কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী একবার রাজার স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন পরদিন ব্রাহ্মণদেরকে ডেকে বলতে লাগলেন হে ব্রাহ্মণগণ গত রাত্রিতেই স্বপ্নে নরক যাতনার পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন হে পুত্র তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই আমার এই বিশাল রাজ্য স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না কি করি কোথায় যাই কিছুই বুঝে উঠতে পারছি না আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারে এমন তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন আমি তা অনুষ্ঠান করব। আমার পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি কোনো মতো পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন তবে সে পুত্রের কি প্রয়োজন ব্রাহ্মণগণ বললেন হে মহারাজ আপনার কাছে আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমণির আশ্রম রয়েছে তিনি ত্রিকালজ্ঞ তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমণির আশ্রমে গমন করলেন তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন মণিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন রাজা বললেন হে প্রভু আপনার কৃপায় আমার সবই কুশল তবে আমি একদিন স্বপ্নযোগে পিতা নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি হে ঋষিবর কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি রাজার কথা শুনে পর্বতমণি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন হে মহারাজ পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধুগতি লাভ হয়েছে এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের মকখদা একাদশী পালন করে সেই পূর্ণফল পিতাকে প্রদান করো সেই পূর্ণ প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে মুনির কথা শোনার পর রাজা নিজগৃহে ফিরে এলেন সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মকখদা একাদশী ব্রত পালন করলেন ব্রতের পূর্ণফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন ওই পূর্ণফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো হে পুত্র তোমার মঙ্গল হোক এই বলতে বলতে বৈখানা রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন হে মহারাজ যুধিষ্ঠির যে ব্যক্তি এই মঙ্গল মঙ্গলদায়নি মুখ্যদ একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে এই ব্রতের পূর্ণ সংখ্যা আমি নিজেও জানি না চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয় এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাজপেয় যজ্ঞের ফলপ্রাপ্ত হন আমাদের সর্বশ্রেষ্ঠ একাদশী ব্রত এই একাদশী ব্রত করে আমাদের এই মানব জীবনকে সার্থক করে তুলুন একাদশী পারণের সময় ১২ ডিসেম্বর বৃহস্পতিবার সকাল ছটা বেজে তিরিশ মিনিট থেকে নটা বেজে বিয়াল্লিশ মিনিটের মধ্যে একাদশী পালন মন্ত্র অবশ্যই পাঠ করে পালন সম্পন্ন করবেন একাদশী পারণমন্ত্রটি হল একাদশাং নিরাহর ব্রতে না নেন কেশ প্রসিদ্ধ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই দুর্লভ মনুষ্য জীবনকে সার্থক করতে সর্বশ্রেষ্ঠ একাদশী ব্রত পালন করে আমাদের এই মানব জীবনকে সার্থক করে তুলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে